সকালের শুরু থেকেই ঢাকার আকাশে রোদ, তীব্র রোদ আর ভ্যাপসা গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। তবে আকাশে রোদ থাকলেও তার মাঝে মাঝেই আবার দেখা মিলছে মেঘের। সকাল থেকে রোদ আর ভ্যাপসা গরমের দাপট থাকলেও দুপুর গড়াতেই নেমে আসতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মঙ্গলবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার পূর্বাভাসে ঢাকার আকাশ আংশিক মেঘলা থাকার পাশাপাশি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির শঙ্কা রয়েছে। এ সময় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। গতকাল ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস ও সর্বোচ্চ তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল পঁচানব্বই শতাংশ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সবশেষ সারা দেশের জন্য দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আজ রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটের অনেক জায়গায় এবং রংপুর, খুলনা ও বরিশালের কিছু এলাকায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হতে পারে ভারী বর্ষণ। দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকলেও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।